6টা 43 মিনিটে আবারও তিনি আসলেন। কি মনে হচ্ছে, কারোর জন্য নিশ্চয়ই অপেক্ষায় তিনি। 6টা 57 মিনিটে আবারও এই ব্যক্তিকে হন্তদন্ত অবস্থায় 2 সেকেন্ডের জন্য ফ্রেমে দেখা যায়। 6টা 59 মিনিটে আবারও 20 মিনিট আগে প্রথম দেখতে পাওয়া বুকে সবুজ কারুকাজ সাদা পাঞ্জাবির মধ্যবয়স পেরোনো মানুষটি ঠিক ক্লোজ সার্কিট ক্যামেরার নিচে। কি ভাবছেন, অহেতুক ভদ্রলোকের মানহানি ঘটনা ঘটাচ্ছে ফটকা পোলাপান, অথচ দাঁড়িয়ালাকে নিয়ে টানাটানি। কিন্তু ছবি তো বলছে তিনি যেদিকে যাচ্ছেন ঘটনা ঘটছে সেই দিকেই। রীতিমতো হামলাকারীদের হামলার আগ মুহূর্তে তার সাথে কথা বলতেও দেখা যাচ্ছে। নির্দেশ দিচ্ছেন না তো, আবার তার নিজেরও হামলায় অংশ নেওয়ার ছবি আছে পরিষ্কার। আরো যৌন সন্ত্রাসী গ্রুপের নেতার ছবি আছে একই ক্যামেরার ফুটেজে। ফিরছি বিরতির পর। সাদা পাঞ্জাবিওয়ালা বৃত্তান্ত। ব্যক্তি জীবনে পাঞ্জাবি আমার পছন্দের পোশাক। একাত্তরে আমাদের সহকর্মীরা ঈদ পুজোয় পাঞ্জাবি পরে হাজির হন আপনাদের সামনে, বাধা নেই। আর এই সমাজে বহু গুণীজনই দাড়িওয়ালা। আর সমীকরণের অবস্থান একেবারে পরিষ্কার, খুঁজে বের করতে হবে অপরাধ আর অপরাধীর সূত্র। 6টা 38, 39, 41 থেকে 6টা 57 পর্যন্ত যেখানে সাদা পাঞ্জাবিওয়ালাকে দেখা গেছে, খেয়াল করুন দর্শক, তখনই তার আশেপাশে জটলা, হামলা, ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। কি মনে হয়, পুরোটাই একেবারে কাকতালীয়? মন দিয়ে দেখুন, 6টা 40 মিনিটের এই জায়গাটিতে পরিষ্কার বোঝা যায় তিনি একা নন। আবার 57 মিনিটে তিনি কি যেন বলে চলে গেলেন, আর যাকে বলে গেলেন আমাদের সন্দেহবাতিক সাংবাদিকের মন, আমরা বলতে চাই নির্দেশ দিয়ে গেলেন। নির্দেশ তামিল দাতাই তো একটি দলের নেতা হয়ে মেয়েটিকে ধরে টেনে হেঁচড়ে ঝাপটে ধরে নিয়ে যাচ্ছেন নাকি? আপনি এবার বলতে পারেন তিনি নিজে তো কোনো হামলায় অংশ নেননি। জবাব আছে এই ছবিতে, খেয়াল করুন, দুই মেয়ের মাঝখানে ঢুকে যে নিপীড়নকারী তিনি তো সেই একই ব্যক্তি। এবার হামলার ধরন আর হামলাকারীদের পরস্পরের যোগ সাজসে একে অপরকে রক্ষার কৌশল দেখবেন, চলুন। লিটন নন্দী নিজের রাজনৈতিক সতীর্থদের ভূমিকা দেখিয়ে বারবার সেখানকার পরিস্থিতি পরিষ্কার করবার চেষ্টা করছিলেন।
পুলিশ আছে একটা, ওই যে পুলিশ টেনে বের করছে, এই যে মেয়েরা বের করছে।
এই এই যে এই পুলিশ পরে গেছে, এই দেখেন একসাথে। হ্যাঁ রে, এই মেয়েটা দেখেন খুব মারাত্মক হয়রানির শিকার হয়েছে। এই মেয়েটা, এই যে এই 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 মেয়েটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখি নিয়ে আসলো।
আচ্ছা, এই হায়নার দলগুলো এইগুলো চিহ্নিত করেন তো, এইগুলা এই যে শয়তানগুলা।
দান দান দান, আগে দেখে নিই মেয়েটা কি হলো, প্লে দেন। হ্যাঁ, তারপরে কি হলো, যে তিনটা মেয়ে একটা ছেলে, হ্যাঁ, ওই যে একটা ধরছে, পুলিশ ধরছে, পুলিশ ধরছে।
দেখেন একটা যে মারতেছে, ওই যে ধরছে একটাকে, আমি বললাম না, হ্যাঁ বলে।
যেমন ধরুন, সাদা দেখা যাচ্ছে, কিন্তু শার্ট পরা গায়ে গতরে বড়সড় এই মানুষটি সবাইকে ঠেলে সামনে এগুচ্ছেন। আর তার পাশে লাল গেঞ্জির যুবকটিও আছে আমাদের সাথে, নজর কারণ গলায় গামছা। পাশের রিকশা থেকে ঠিক তরুণ তরুণী বুঝে গিয়েছিলেন কি ঘটছে। আমরাও চুল ঝুঁটি দেখে ভিড়ের মধ্যে আটকে পড়া নারীর খোঁজ পেয়েছি। আর সব ভেঙে চুরে সর্বশক্তি নিয়ে নারীকে ধরতে ছুটছে যে অসংখ্য হাত, তার মধ্যে আছে লাল গেঞ্জি গামছাওয়ালা, পাশে সাদা শার্টের বড় গতরের মানুষটি, তিনিও হুড়োহুড়ির অংশীদার। কখনো মনে হচ্ছে তিনি হামলাকারী, কখনো রক্ষাকারী। কিন্তু খেয়াল করে দেখেন তার পাশে থাকা লাল গেঞ্জি কিন্তু পরিষ্কার হামলাকারী। তিনি কিন্তু তাকে বাধা দিচ্ছেন না একবারও, একেবারে আরেক মাথায় মেয়েটিকে টেনে নিয়ে যাওয়া পর্যন্ত। আরও একটি ঘটনা দেখুন, 6টা 58 মিনিট 32 সেকেন্ড। নারীটিকে দুই হাত দিয়ে নিজের শরীরে চেপে রেখেছেন গেঞ্জি পরা জনৈক লোকটি। লিটন নন্দী শুরুতে বলছিলেন তিনি মেয়েটির সঙ্গী, কিন্তু হঠাৎ আমাদের নজরে পড়ে হামলার পর মেয়েটি যখন বেরিয়ে যাচ্ছেন তখন তো তার পাশে অন্য পুরুষ। এরকম অন্তত 12টি ঘটনা আছে এই ঘন্টার ফুটেজে। কিন্তু কি করলো পুলিশ? 6টা 22 মিনিটে দিনের আলোতে যে ছবির শুরুটা, সেইখানে আমরা পুলিশের দেখা পেয়েছি। তারপর কয়েক দফায় ক্যামেরার নিচে ঘুরঘুর করা পুলিশ অনেকটাই উদ্দেশ্যবিহীন, কিন্তু এক বা দুইজনের এর বেশি নন। এই জায়গাতেই টানা 20 মিনিটের ছবিতে আবার কোনো পুলিশ টহল নেই এমনও ঘটেছে। তবে লিটন নন্দী ও তার সতীর্থরা যখন পুলিশ খবর দিয়ে আনলো, তখন কয়েক দফায় তাদের এমন লাঠিচার্জের তৎপরতা চোখে পড়েছে। তবে এখানেও এক বা দুইজন। এর বাইরে সাদা কালো এই ছবিটিতে ওই যে আমাদের সাদা পাঞ্জাবিওয়ালা নির্দেশ দেবার পর যে হামলার ঘটনাটি ঘটেছিল, তারপর একজনকে পুলিশ ধরেও ছিল, যেখানে দেখা যায় শাহবাগ থানার এসআই সাইদুল হক ভূঁইয়াকে। তিনি যৌন সন্ত্রাসীকে শনাক্ত করেন, ধরেন। তারপর বারবার ছবি দেখছিলাম, সূত্র খুঁজছিলাম, কুলকিনারা অনেক কঠিন, অস্পষ্ট ছবিতে বারবার চোখ ঝাপসা হয়ে উঠেছিল। হঠাৎ উল্টো পথে হাঁটা দিলাম, আর তাতে নতুন এক যৌন সন্ত্রাসী চক্রের নতুন নেতার দেখা মিলল। ততক্ষণে ঘড়ির কাঁটা 7টার ঘর ছুঁয়েছে। দেখুন টিএসসি বরাবর এইখানে ঘটছে হামলার ঘটনা। আক্রান্ত মানুষটি নিশ্চিতভাবেই নারী, আক্রমণকারী পুরুষিত। কিন্তু এখানেও তো শক্তিশালী পেটানো শরীরের মানুষ, আবার মুখে দাঁড়িয়ে, দুই হাতে চেপে ধরে মেয়েটিকে টেনে হিঁচড়ে নিয়ে যাবার চেষ্টা, আর অসংখ্য হাতের আক্রমণ, একই কায়দা চক্র তৈরি করে আক্রমণ। রিমাইন্ড করে দেখবার চেষ্টা করলাম কোথায় থেকে উদয় হলেন এই নতুন হামলাকারী। অর্থাৎ তিনি এখানে দাঁড়িয়েছিলেন বেশ খানিকটা সময়। তার চারপাশে থেকে খেয়াল করে দেখুন দর্শক, তার সাথীরা এগুতে শুরু করলো, একসময় তিনিও এগুচ্ছেন ঘুরপথে, নিশানা এক। রকেট সায়েন্স না জানলেও বোঝা যায় এইখানেও সমবেত হয়েছিল সাথীরা নেতার অপেক্ষায়। তারপর শুরু হয় ভয়ঙ্কর সেই হামলা। ছবি আরো বলে দেয়, দেখুন তার সাথে থাকা সবুজ পাঞ্জাবি চিনে রাখুন, আবার দেখুন সবুজ পাঞ্জাবিকে, একই ব্যক্তি তো, কি বলেন দর্শক? ধরা পড়ে মার খাচ্ছেন। তার মানে শুরুর যে সাদা পাঞ্জাবির কথা বলেছিলাম, তার যেমন নেতৃত্ব, তেমনি আরেক নতুন নেতা এখানে বসে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছিলেন। এইসব যৌন হয়রানি, বড় পত্রিকার ভাষায় নারী লাঞ্ছনা বা আমাদের ছবি দেখে মনে হওয়া যৌন সন্ত্রাস, যে নামে ডেকে বিচার হবে কিনা সেই প্রসঙ্গ এখানে থাক, কিন্তু ওই যে বস্ত্রহরণ প্রসঙ্গটি পরিষ্কার না হলে সমীকরণ তো মিলে না। আবার ছবি, আবারও ক্যামেরা, তবে প্রশাসনের ক্লোজ সার্কিট ক্যামেরার পাশে এবার ভিন্ন এক ছবি আমাদের হাতে, প্রফেশনালের তোলা ছবি। ছবি তোলবার সময়ই আটকে উঠেছিলেন তারা। মেয়েটির ছবি অস্পষ্ট করছি স্বাভাবিক কারণেই, কিন্তু আপনি তো গামছা দেখে চিনতে পারছেন নাকি? এই গামছাটি দিয়েছিলেন রিকশাওয়ালার একজন, মেয়েটির গায়ের কাপড় ছিঁড়ে যাবার পর তাকে ঢাকতে। আর রোকেয়া হলে ছুটে গেলেন যে মেয়েটি লিটন নন্দীর পাঞ্জাবি গায়ে জড়িয়ে, তাকেও তো দেখেছেন কেউ কেউ।
মেয়েটা চিৎকার দিয়ে উঠছে, চিৎকার দিয়ে উঠছে যে ওনার মেয়েটার সামনে কাপড় চোপড় নাই, একটা ছেলে আমার শার্ট দিতে খুললা।
মেয়েটার দিয়ে ঠিক আছে, সব অন্য অন্য ছিঁড়া ছিল, চাদর আছিল বড়, এই চাদরটা মেয়েকে আমি দিয়েছি।
হঠাৎই এই মুহূর্তে ভিন্ন এক ক্যামেরার ছবি হাতে এসে পৌঁছেছে। পুলিশেরই ক্লোজ সার্কিট ক্যামেরা পরিষ্কার করেছে আরো কিছু সূত্র, না বললেই নয়। যেমন যে সাদা শার্টওয়ালার কথা বলেছিলাম, যে পাশে লাল গেঞ্জির হামলাকারীকে পেয়েও তাকে প্রতিরোধ করেনি, তাকে দেখা যাচ্ছে আরো দুটি হামলার ঘটনায়। দেখুন মন দিয়ে। জানি খুব অস্পষ্ট নয়, মন দিয়ে এইরকম ছবি আপনি দেখলে, বারবার দেখলে নিশ্চয়ই পাবেন এদের নাম ঠিকানাও। নিপীড়কের নাম ঠিকানা তো জানা জরুরি। দর্শক, এই হলো সমীকরণ। বহু ঘটনা, বহু ছবি, কিন্তু পরিচয় মিলছে না। বহুবার ছবি দেখেও জানা যায়নি কোন পাড়া মহল্লা সংগঠনের সদস্য হামলাকারীরা। বারবার গণমাধ্যমে হামলাকারীদের দেখিয়ে ছবি প্রচার পরও তাদের পরিচয়, নাম, ঠিকানা, তথ্য আমাদের হাতে এসে পৌঁছায়নি। তবে কি একেই বলে পুরুষতন্ত্রের সংহতি? কিন্তু নিশ্চিত জানি ছবি ধরে পরিচয় বের করা খুব জটিল কিছু নয়। যেমন ধরুন, এদের কারো নামে যদি পাসপোর্ট থাকে, তবে আমাদের বায়োমেট্রিক্স ছবি পদ্ধতির যে পাসপোর্টের ডাটাবেজে তথ্য আছে, তাতে এই ছবি দিলেই তাদের নাম পরিচয় বেরিয়ে আসবার কথা। সফটওয়্যার, আধুনিক ছবি শনাক্তকারী সফটওয়্যার খুব দুর্লভ কিছু নয় বর্তমান বিশ্বে। আর আছে আপনার অনুসন্ধানী চোখ, প্রতিরোধের মন। আমরা আছি আপনার কাছ থেকে তথ্য পাবার অপেক্ষায়। এই লড়াইয়ে আপনাদের পাশে, আপনাদের সাথে। দেখা হবে নতুন সমীকরণে।